আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার বাচ্চারা শোনো, এখন তোমাদের সামনে আমি যে কথাটা বলবো, যে বিষয়টা আলোচনা করব, এটা তোমার আমার আমাদের সবার জীবনের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এমন একটা গুনাহের কথা আমরা এখন আলোচনা করব, যেই গুনাহের কারণে আল্লাহ তাআলা কওমে লূত নামের একটা দেশকে, একটা বংশকে, একটা জাতিকে ধ্বংস করে দিছিল। দেখো, আমরা মানুষ, আমরা কি? আমরা কি মানুষ? আল্লাহ তাআলা মানুষের বাড়ান স্বামী স্ত্রীর মিল মোহাব্বতের মাধ্যমে। আমরা দুনিয়াতে আসছি কার মাধ্যমে? আব্বা আম্মার মাধ্যমে। তুমি, আমি, আমরা, এটা আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত কিয়ামত পর্যন্ত এইভাবে চলবে। তাহলে মানুষের চাহিদার সাথে মানুষের চাহিদা প্রয়োজন, এই জন্য আল্লাহ তাআলা স্ত্রীর ব্যবস্থা করছেন, স্ত্রীর জন্য স্বামীর ব্যবস্থা করছেন। এটার মাধ্যমে আল্লাহ তাআলা কি সন্তান দুনিয়াতে দান করেন। এখন আমরা যে বিষয়টা আলোচনা করব, এটাকে সোজা বাংলায় যেটা বলে, স্বাভাবিক বাংলায় যেটা বলে, সেটাকে সমকামিতা। কি বলছে বলো?
সমকামিতা।
সবাই শব্দগুলা মুখস্থ করবা। কি বলো?
সমকামিতা।
কি?
সমকামিতা।
ছেলে আর মেয়ে, কি বলছি বলো? যদি কোনো জেনা করে, গুনাহ করে, ব্যভিচার করে, অপকর্ম করে, সেটাকে জেনা বলে। সেটাকে কি বলে? কি বলছি বলো? আর যদি ছেলে ছেলে গুনাহ করে, মেয়ে মেয়ে গুনাহ করে, গুনাহ বলতে বুঝছো তো, চারিত্রিক গুনাহ, জৈবিক চাহিদা পূরণ করার গুনাহ, তাহলে এটাকে বলে সমকামী। কি?
সমকামী।
এটাকে কি বলে?
সমকামী।
সমকামিতা। বলো কি? সমকামিতা। আর এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ঘৃণিত একটা কাজ। জেনা অপকর্ম হচ্ছে, সমকামিতা মারাত্মক ধরনের গুনাহ। বলো, সমকামিতা কি? বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন দেশেও এটা আইন করে বাস্তবায়ন করে দেওয়া হয় এবং ছেলে ছেলে অনেক গুনাহের সাথে জড়িত হয়ে যায়, নাউজুবিল্লাহ। এটার কারণে আযাব নামে, গজব নামে, ধ্বংস হয় মানুষকে আল্লাহ তাআলা এটার কারণে শাস্তি দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সমকামী যারা, সেটা পুরুষ পুরুষ হোক অথবা নারী নারী হোক, সে হুজুর হোক, কি কইছি কও?
হুজুর।
অনেকে মনে করে কি মানে সমকামী মানে হুজুর না, সমকামী মানে হুজুর না, সমকামী মানে রোগী। কি বলছি বলো?
রোগী।
সমকামী মানে কি? সে ওটা হুজুর হলো রোগী, ছাত্র হলো রোগী, শিক্ষক হলো রোগী, শিক্ষিকা হলো রোগী, পুরুষ হলো রোগী, নারী হলো রোগী। কথা কি বুঝে আসছে?
জি।
রাসূল সাল্লাল্লাহু বলছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূল লাআনাল্লাহু মান আমিলা আমালা কওম লূত। আল্লাহ তাআলার লানত, আল্লাহ তাআলার কি অভিশাপ যারা কওমে লূতের আমল করে, অর্থাৎ কওমে লূত সমকামী ছিল, একটা বংশ, একটা জাতি, তারা তাদের উপরে যেমন আল্লাহর লানত ছিল, যারা এই কাজে বর্তমানেও থাকবে ভবিষ্যতেও থাকবে, তাদের উপরে কার লানত? এবং কওমে লূত ধ্বংস হওয়ার পিছনে মূল কারণ কোনটা ছিল? সমকামিতা। বলো কি? সমকামিতা। কি ছিল বলো ভাই? রাসূল বলছেন এক হাদিসে বলছেন যে, তিরমিজি শরীফের হাদিস, আমি ভয় করতেছি আমার উম্মতের ভিতরে কওমে লূতের কাজ যেন চালু না হয়, অর্থাৎ সমকামিতা না হয়। সমকামী যারা, এরা আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি থেকে হটে যায়। কি বলছি বলো? আমার কথা বুঝতেছো না? জোনায়েত কথা বুঝতেছো তো? কথা বলো ভাই। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ লা ইয়ানজুরুল্লাহ ইলা রাজুলিন আতা রাজুলান আও ইমরাআতান ফি দুবুরিহা। যেই পুরুষ স্ত্রীর সাথে সমকামিতা করে, সমকামিতা মানে স্ত্রীর পিছনের রাস্তা দিয়ে গুনাহ করে, এটাকে সমকামিতা বলে। দুই নম্বর হলো যেই পুরুষ পুরুষে গুনাহ করে, যেই নারী নারী গুনাহ করে, ওটার উপরে কার লানত? কথা বলো, হাসার বিষয় না, এটা জরুরি বিষয়, এটা শিকার বিষয়। আর হলো আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি তার উপরে কি? কথা বলো, পড়ে না। আচ্ছা, এবার আসো, সমকামী যারা, এরা আল্লাহ তাআলা সব প্রকারের সৃষ্টির অভিশাপ তাদের উপরে পড়ে। বুঝছো মোস্তাক? যে হাসার বিষয় না, এটা জানার বিষয়, শিকার বিষয়। আচ্ছা, এবার চলো, সমকামী যারা হয় এরা পুরুষ পুরুষ হয়, নারী নারীও হয়। সমকামী শাস্তি কি হবে ইসলামের দৃষ্টিতে? দুনিয়াতে এদেরকে হত্যা করে দিবে। কি দিবে বলো, কি দিবে? যদি প্রমাণিত হয় ছেলে ছেলে সমকামিতা করছে, এদের জন্য শাস্তি হলো কি?
হত্যা করে দেওয়া।
হত্যা করে দেওয়া, একদম ফাকতুলুহু, এদেরকে হত্যা করে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন একটা আজীব কথা, সমকামী যারা, এরা যদি মারা যায় এদেরকে কবর রাখা হয়, 3 দিন পরে এদের কবর লাশ খুঁজে পাওয়া যায় না। বলো নাউজুবিল্লাহ বললে না? কবর থেকে লাশ কি হয়ে যায়? গায়েব হয়ে যায়। এই জন্য সর্ব অবস্থায় এই গুনাহটা মারাত্মক ধরনের। তোমরা যারা বড় আছো, সাবালক হয়ে গেছো, এরা কোনো নাবালক বাচ্চার দিকে এই কুদৃষ্টিতে তাকানো, এটা কবিরা গুনাহ। এটা কি বলো? শুধু মেয়ের দিকে না, কোন ছেলের দিকেও কুদৃষ্টিতে, ছোট বাচ্চার দিকে কুদৃষ্টিতে তাকানো, এটা কি? সবাই বলে না, কি গুনাহ?
কবিরা গুনাহ, কবিরা গুনাহ।
তার দিকে মায়েল হওয়া, আকৃষ্ট হওয়া, তাকে ভালো লাগা, তাকে পছন্দ হওয়া, তার সাথে বারবার মিশতে চাওয়া, তাকে জড়াই ধরতে চাওয়া, তার সাথে কথা বলতে চাওয়া, তার সাথে গা ঘেঁষে বসা, যদি এগুলা হয় এগুলা গুনাহ। এগুলা কি? কথা কি বুঝতেছো তোমরা? জি, এ ব্যাপারে খুব ভালো করে মনে রাখা দরকার তোমাদের।
আর কিয়ামতের ময়দানেও আল্লাহ তাআলা সমকামী যারা হবে এদেরকে কঠিন শাস্তি দিবেন। কি দিবেন বলো? বলো, কিয়ামতের ময়দানে এদেরকে কি দেওয়া হবে? কি শাস্তি দেওয়া হবে?
কঠিন শাস্তি।
কঠিন শাস্তি। তাই তোমাদের সাথে আমার জরুরি কথা, যদি কোনো হুজুরেও, কি কইছি কও, কোন হুজুরেও তোমার সাথে যদি এমন কোন জায়গায় টাচ করে, তোমার বুকে, তোমার পিঠে, তোমার এই মানে দেখা যাচ্ছে সেন্সিটিভ জায়গায় টাচ করে, অথবা তোমাকে কাছে টানে, অথবা তোমাকে কাছে টেনে আদর করতে চায়, অথবা সমকামী বা তার ওর যে কোনো বিষয়, সে হুজুর না, সে জালেম।
হুজুর।
কি কইছি কও?
জালেম।
আবার কও, সে কি?
জালেম।
কথা বলো। এই জন্য আমাদের মাদ্রাসার আইন ভালো করে বুঝো, কোন ছাত্র কোন শিক্ষকের পর্দার ভিতরে যেতে পারবে না। কি কইছি কও? সে ছোট হোক বড় হোক, কোন শিক্ষকের পর্দার ভিতরে, হাদিস আছে ইত্তাকু মাউজা ইত্তাহুমা, অপবাদের জায়গা থেকে বাঁচো। একটা ছাত্র শিক্ষকের পর্দার ভিতরে গেল, তো বাকি ছাত্র মনে করলো হুজুর কেন না কেন ডাকলো, এটা একটা অপবাদের জায়গা, এই জায়গা থেকে বাঁচা উচিত। আমি তোমাদেরকে স্পষ্ট বলি, কোন ছাত্র যদি ওস্তাদের পর্দার ভিতরে যাও, একজন বিনা কারণে তাকে শাস্তি দেওয়া হবে। বলো হুজুরে ডাকছে, হুজুরে না, হুজুর আব্বা ডাকলে যেতে পারবে না। আমার কথা কি বুঝে এসছে? হুজুরে ডাকলে না হুজুর আব্বা ডাকলে যেতে পারবে না। হুজুর বড় না হুজুর আব্বা বড়? কথা বুঝতেছো? আর কোন ছাত্র যারা বড় হয়ে গেছে সাবধান, কোন ছোট ছেলের সাথে এই সমস্ত গুনাহ যেন না হয়। তাহলে হবে কি, এই গুনাহের কারণে তোমার চোখের জ্যোতি নষ্ট হবে, কানের শ্রবণ শক্তি নষ্ট হবে, হাতের ধরার শক্তি নষ্ট হবে, পায়ের চলার শক্তি নষ্ট হবে, অন্তর একটা নূর আলো যেটা থাকে সেটা নষ্ট হবে, মেধা শক্তি কমে যাবে, দিল দেমাগে আর কি করবে না কাজ। আচ্ছা, এই রোগের রোগী যেগুলো, এগুলো সুস্থ না অসুস্থ?
অসুস্থ।
বলো, সুস্থ না অসুস্থ?
অসুস্থ। অসুস্থ। অসুস্থ।
শুধু অসুস্থ না সাংঘাতিক অসুস্থ?
সাংঘাতিক।
এদের আকল হার্ট অ্যাটাক করছে। কি করছে বলো? এদের আকল বিকলাঙ্গ হয়ে গেছে। এদের আকলে কেন কাজ করে না আমার বুঝে আসে না। এজন্য ছোট যারা আছো 12 বছরের নিচে, এই ছাত্রদের জন্য আমার কথা, কোনো বড়দের সাথে মিশবা না। কোন বড়রা যদি তোমাদের সাথে এই সমস্ত কোনো গুনাহের সাথে জড়াইতে চায় বা ইশারা ইঙ্গিত করে, তুমি সাথে সাথে হুজুরকে বলবা। কথা বুঝে আসছে? আর বড় যারা আছো এরা তোমাদের ছোট ভাই, এটা খুব খারাপ কাজ, এটা খুব খারাপ কাজ। আমাদের মাদ্রাসাগুলোর বদনামের এমনি শেষ নেই। আর যদি এই কাজগুলো আবার কোনো কারণে হয়, তাহলে আল্লাহর রহমত এখান থেকে উঠে যায়, আল্লাহর গজব এখানে চলে আসে। আমার কথাগুলো কি তোমাদের মনে থাকবে? বলো, মনে থাকবে? মনে থাকবে? এজন্য ভাই খেয়াল রাখতে হবে, আল্লাহ তাআলার কাছে চরিত্রবান পুরুষের দাম বেশি। আমার চরিত্র আমাকে হেফাজত করতে হবে। আমার চরিত্র আমাকে কি করতে হবে? আর এই রোগের রোগী যেটা হয়ে যায়, শোনো, এই যদি কেউ এই রোগের রোগী হয়, এই রোগের রোগী থাকে, কোন ছাত্রের প্রতি আকৃষ্ট হয়ে যায়, সমকামিতার মনোভাব, গুনাহের মনোভাব, সে ছাত্র জমানায় এই রোগের রোগী হলে সে শিক্ষক জমানায় এটা করে।
জি।
ছাত্র জমানায় করে কি? ছাত্রের সাথে। সেটা শুধু মাদ্রাসার ছাত্র কথা বলতেছে না, স্কুলের অনেকের দায়িত্ব, স্কুলেরও অনেকে এই রোগের রোগী আছে, ভার্সিটিতে অনেকে এই রোগের রোগী আছে, নেতার ভিতরে অনেকের এই রোগের রোগী আছে। যদি ছাত্র জমানায় এই রোগ থাকে তাহলে গুনাহ করে ছাত্রের সাথে, আর যদি ছাত্র জমানায় এই রোগ নিয়ে আসে শিক্ষক হয় তাহলে গুনাহ করে ছাত্রের সাথে। গুনাহ করে কার সাথে?
আচ্ছা।
আর এই গুনাহের কারণে কি পরিমাণ লজ্জা হয় বলছে, খুব সুখের খবর হয়। এটা জেনার চেয়েও মারাত্মক, এটা ব্যভিচারের চেয়েও মারাত্মক। কোন একটা ছেলে, আল্লাহ মাফ করুক, কোন একটা যুবক যদি কোন একটা মেয়ের সাথে প্রেম করে অথবা জেনা করে অথবা গুনাহ করে, এদেরকে ধরতে পারলে কি ফরাই দিয়ে? বিয়ে ফরাই দেয় না? কথা বলে না, কি করাই দে?
জি। জি।
এদের বিয়ে জায়েজ কিনা ফরাই দিলে? কথা বলো, বিয়ে জায়েজ কিনা? আচ্ছা, একটা ছেলে আর একটা ছেলে যদি গুনাহ করে ধরা খায়, এদের বিয়ে জায়েজ আছে?
জি না।
কথা বলো, এদের বিয়ের কোনো সুযোগ আছে?
জি না। জি না।
কোনো সুযোগ নাই। আমি তোমাদেরকে বাবা, আমি তোমাদের কলিজা দিয়ে ভালোবাসি। আমি আমার ছেলে আছে এখানে, সাইদের যে পরিমাণ ভালোবাসি তোমাদেরকে ওই পরিমাণ ভালোবাসি। সাইদের যে মানে শাসন করি তোমাদেরকে ওই মানে শাসন করতে চাই। সাইদের যে মানে আদর করি তোমাদেরকে ওই মানে আদর করতে চাই। আমি আগেও বলছি, আমি যখন কোন একটা ছাত্রকে শাসন করি তখন আমি আগে চিন্তা করি আমার ছেলে হলে আমি কি শাসন করতাম, আমার ভাই হলে আমি কিভাবে শাসন করতাম, আমার ভাতিজা হলে কিভাবে শাসন করতাম, আদর করতাম। আর তোমাদেরকে আদর করি আমরা, শাসন করা আমাদের দায়িত্ব। তাই তোমরা কি সবাই সচেতন হইবা? আমার কথাটা কি তোমরা বুঝছো? মানে আমি একদম ভাঙ্গা সুরা না বললেও মোটামুটি যেটা বুঝে এসেছি বুঝছো তো?
জি।
এজন্য এখন থেকে সতর্ক হইবা তো?
ইনশাআল্লাহ।
বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার দ্বারা যেন আমার কোনো ছাত্রের ক্ষতি না হয় ভাইয়ের, আমার দ্বারা যেন আমাকে দিয়ে যেন কোনো উস্তাদ তাদের খারাপ কাজ করতে না পারে, আমাকে দিয়ে যেন কোনো ভাই, আমার আত্মীয় স্বজন কেউ যেন আমার সাথে কোনো খারাপ কাজ করতে, কথা কি বুঝে আসছে?
আবার।
তওবা করবে প্রতিদিন আল্লাহর কাছে তওবা, আল্লাহ এই গুনাহ থেকে আমাদেরকে বাঁচাই দেন। বলো আমিন বলো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন। যে শিক্ষক এই কাজে জড়িত থাকতে চায়, তোমারও জড়াইতে চায়, এটা তোমার শিক্ষক না, এটা জালেম, এটা জানোয়ার।
জি না। জালেম। জানোয়ার।
কি জালেম বলো? এটা জানোয়ার বলা উচিত। শুধু জানোয়ার করলে হইতো না, এটা জানোয়ার চেয়ে খারাপ। বালহুম আদল ওয়া উলাইকা হুমুল গাফিলুন, এটা জানোয়ার চেয়ে আরো খারাপ। কথা বুঝে এসছে? আল্লাহ তাআলা আমাদের এই প্রতিষ্ঠান সহ পুরা বিশ্বের সব প্রতিষ্ঠানগুলোকে এই মারাত্মক গুনাহ থেকে হেফাজত করেন। কওমে লূতের শাস্তি কি ছিল? কওমে লূতের শাস্তি কি ছিল জানো? কওমে লূত এই রোগের রোগী ছিল। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পুরা জাতিটাকে, পুরা এলাকাটাকে এরকম জিবরাইল ইসলামের এর ভিতরে উঠাইছেন, পাকার ভিতরে উঠাই আসমান আবার আবার নিচে, ওইখানে পাথর বৃষ্টি হয়েছে। এখন এমনি পানির বৃষ্টি না, কিসের বৃষ্টি? পাথর বৃষ্টি হয়েছে। এরপরে নিচের দিকে এত জোরে মারছে, 400 ফিট গভীর একটা নদী হয়ে গেছে। ওই নদীটাকে ডেড সি বলে, মৃত সাগর। সেখানে মানুষ ডুবে না, সেখানে কোনো মাছ, ব্যাঙ, কাঁকড়া পর্যন্ত থাকে না। এটা আল্লাহর গজব। এটা আল্লাহর কি বলো? এটা আল্লাহর কি? আল্লাহ আমাদেরকে এই আযাব গজব থেকে হেফাজত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।